Birthday to you. Happy birthday to you, my sister.
Hello, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো প্রথম ভিডিওটা দেখে বুঝে গিয়েছো আজকের ব্লগটা কি নিয়ে। হ্যাঁ, আমার বোনকে নিয়ে, আর সে হলো বার্থডে গার্ল। তো আজকে আমরা কি কি করলাম ওর বার্থডেতে, অবশ্যই ফুল ব্লগটা দেখবে। অনেকটা তাড়াহুড়া করে বের হইছি, মানে কিতা হইতাম, আমার জামাইটা এত ঢিলা কোম্পানি, মাঝে মধ্যে রেডি না হইতে হইতে আইসা বসে থাকে, আর মাঝে মধ্যে ভাই রেডি হইয়া ওয়েট করতে করতেও আসে না, মানে এরকম একটা অবস্থা। আমার হাজব্যান্ডকে আমি বারবার বলছি আজকে তাড়াতাড়ি আসবা, কিন্তু আমার হাজব্যান্ড মানে দরদি, মানে আমার থেকে তার কাস্টমারের বেশি দরদ, কি তার হইতাম। তো যাই হোক, আমার হাজব্যান্ড আইসে, তো তাড়াহুড়া করেই আইসে। আর তাড়াহুড়ার মধ্যে কি তা করছে জানো, কেক একটা ফালতু কেক নিয়ে আসছে। তো আমাকে না ডরের ঠেলায় বলে নাই, তো আমাকে অনেক ভয় পায়, আর এটা ভালোবাসার ভয়, বুঝছো, এটা ভালোবাসারই ভয়। তো আমাকে ভয়ের ঠেলায় বলে নাই। যখন গাড়িতে উঠছি তখন বলে যে জান কেকটা তো ভালো পড়ে নাই, আমি আপাতত একটা কেক নিয়ে আসছি, জাস্ট কেকটা কাটবো, আর খাওয়ার দরকার নেই, কালকে একটা মজার কেক অর্ডার দেবো, তখন খাইও। আমার তো মেজাজ গেছে খারাপ হয়ে, আমি তুমি আমাকে এতক্ষণে বলো, বলো যে তুমি তো এমনি রাইগা আছো, আরও যদি বেশি রাইগা যাও এর জন্য বলি নেই। আমি বলছি ঠিক আছে যাও, বাদ দাও। যাই হোক, গাড়ির ভিতরে বারোটা বাজে গেল। তো বারোটা বাজে আমার বোনকে আমি উইশ করে দিলাম। তো কি আর করার, যেহেতু বারোটা বাজেই গেছে, যেভাবে সারপ্রাইজ প্ল্যান ছিল ওকে আমি একটু সুন্দরভাবে উইশ করব, তা তো হলো না। তো আমরা এখন সি বিচ চলে আইসি। আইসা প্রথমে আমরা সুন্দর দেখে একটা মাছ ফ্রাই করার জন্য, মানে বারবিকিউ করার জন্য একটা বড় কোরাল মাছ না কি মাছ দিয়ে আসলো আমার হাজব্যান্ড। তারপর এখানে ওই যে বার্থডে উইশ করতেছি, অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে কিন্তু আমার বোন জানতোই না, তার জন্য একটা সারপ্রাইজ রিং ছিল ডায়মন্ডের। আমার বোন একদমই জানতো না, তো ও জানতো যে হ্যাঁ ছোটোখাটো হয়তো কিছু একটা গিফট করবো। তো এই যে আমার বোন তো জাস্ট অনেক অবাক হয়ে গেছে, তো অনেকটা খুশিও হয়েছে। আসলেই আমার ছোট বোনটা দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে দেখো। তো অনেকে জানতে চাও আমার বোন আমার থেকে কয় বছরের ছোট বড় বা কি। আমার বোন হলো আমার থেকে তিন বছরের ছোট। ওকে, আমি আমার বোনের জন্য সব সময় দোয়া করি, আমার বোন সবসময় হাসি খুশি থাকুক, ওর বার্থডে যেন সবসময় স্পেশাল হয়, আমি এই দোয়া করি, আর জীবনটা যেন সব থেকে বেশি সুন্দর হয়। তো আমার বোন তো অনেক খুশি, মানে সে ভাবতেও পারে নাই, আর আমিও অনেক খুশি। তো এর মধ্যে কি হয়েছে জানো, আমাদের দুই বোনের মধ্যে না ঝগড়া লেগে গেছে। মানে আমরা দুই বোন ভাই যেই পরিমাণে ঝগড়া লাগি, মানে কি বলবো। ওরে বলতেছিলাম মাথার ভিতরে এটা পড়, যেহেতু তুই বার্থডে গার্ল, তোর বার্থডে, তুই এটা অবশ্যই তোর পড়তে হবে। ও মা, আমার বোন ঢং করে, না না আমি পরবো না, এটা পরবো না। তারপরে যখন আমি রাগ করছি তখন বলে আপু দাও দাও আমি পরবো পরবো। মানে এই একটা অবস্থা। আমরা যেখানে যাই এখানেই ঝগড়া লাগা, মারামারি কাটাকাটি করি, আর আমার হাজব্যান্ড বসে বসে দেখে। আর এ আর কি কইবো, জানে যে দুই বোন এখন লাগলে একটু পরে ঠিক হয়ে যাবো। আবার ওরকম ঝগড়া না, আমরা দুজন দুজনকে অনেক বুঝি, মানে কি বলবো অনেক বুঝি। আমি যদি রাগ করি আমার বোন আমারে মানায় নেয়, আমার বোন যখন রাগ করে আমার বোনরা আমি মানায় নেই। তো এরকম করেই আসলে আমরা থাকি। আসলে মাঝে মধ্যে আমি যখন নিজের দিকে নিজে তাকাই তখন ভাবি সানজি তুই কতটা লাকি দেখ, আমি অনেকটাই লাকি, আমার মনের মতো একটা বোন পাইছি, আমার হাজব্যান্ড পাইছি, আমার মা তো কি বলবো, আমার মাকে আমি অনেক ভালোবাসি। মা এখন নাই, চাইছিলাম আম্মুকে নিয়ে বের হব, কিন্তু আম্মুর শরীরটা একটু খারাপ, তো আর বাইরে প্রচুর ঠান্ডা, যার জন্য আনা হয় নাই। তো অন্য কোনো দিন আম্মুকে নিয়ে বের হবো। আসলে আম্মুর শরীরটা ভালো থাকলে সবাই মিলেই বের হইতাম, কিন্তু কিছু করার নাই, ইনি কদিন পর পরেই অসুস্থ থাকে, অসুস্থ অবস্থায় বাইরে গেলে আবার কি না কি হয় বলো। তো যাই হোক, আমার আম্মুর জন্য আমাদের জন্য সবাই একটু দোয়া করিও। তো এখানে প্রচুর ঠান্ডা পড়তেছে, তো ঠান্ডার মধ্যে গরম গরম বারবিকিউ ফিশ খেতে ভালোই লাগতেছে। আমরা একদমই জানতাম না যে ঠান্ডা পড়বে, তাও কিন্তু আমি একটু হালকা গরম কাপড় পরে এসেছি। আমার হাজব্যান্ড আমার বোন তাও পরে আসে নাই, তাদের খুবই ঠান্ডা লাগতেছে। এর মধ্যে আমার হাজব্যান্ড বলতেছিল, হ্যাঁ তুমি তো আরামেই আছো, তুমি গরম কাপড় পরে আছো। আমি বলি হ্যাঁ আমি সবসময় আরামেই থাকি। তো এখানে আমি মালাই চা খাচ্ছিলাম, মানে ঠান্ডার ভিতরে গরম গরম মালাই চা যে এত মজা লাগতেছিল, মানে কি বলবো। আর প্রায় তিনটার মতো বেজে গেছে, আমরা এখনো বাহিরে গাইস বসে বসে গল্প টল্প করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে এখন আমরা বাসায় যাব, প্রায় তিনটা বেজে গেছে গাইস, অনেকটা মজা করলাম। আজকে আমরা রাতের ডিনার এটাই ছিল, ফিশ ছিল, জাস্ট পেঁয়াজু মেজু আবিজাবি এগুলোই ছিল। রাতের খাবার খাবো না, বাসায় গিয়ে একটা ঘুম দিব। বাসায় আসতে আসতে প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। তো এদিকে আমি সিঁড়ি দেখে খুবই ভয় পেয়ে গেছি, সাড়ে তিনটা বাজে তো আর লিফট অন থাকবে না বলো। তো যাই হোক, আমরা সিঁড়ি পাওয়ার মিশনে লেগে পড়লাম। তো আমার হাজব্যান্ড আমাকে কান্দে নিয়ে নিছে, দেখো কতটা ভালোবাসে আমাকে, আমাকে তার কাঁধে নিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছে। আর আমার তো অনেক ভালোই লাগতেছিল, কোনো কষ্টই লাগতেছিল না। পাঁচ তালা পর্যন্ত আমাকে নিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে উঠছে, ভাবা যায় মানে কতটা ভালোবাসে আমাকে। আর অনেকটা কষ্টও পাইছে আমাকে নিয়ে উঠতে গাইস, কিন্তু সে বলে নাই। তারপর আমি জোর করে নেমে গেছি, আমি বলছি যান ছাড়ো ছাড়ো, তোমার অনেক কষ্ট হচ্ছে। যাক, অবশেষে আমরা বাসায় আসলাম। আর গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।